আচ্ছা বলেন তো, মায়ের হাতের রান্নার সাথে কি অন্য কারো হাতের রান্নার তুলনা করা যায়? কখনোই না। আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের রান্না হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রান্না, সবচাইতে মজার রান্না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের রান্নার সাথে কোনো দামি রেস্টুরেন্টের রান্নারও তুলনা করা যাবে না, কারণ আমার কাছে আমার মায়ের রান্না হচ্ছে সবচাইতে বেস্ট রান্না। আর কিছু কিছু আইটেম আছে যেগুলো আমার কাছে শুধুমাত্র মায়ের হাতেই ভালো লাগে, আর কারো হাতেই ভালো লাগে না। তার মধ্যে একটা আইটেম হচ্ছে নেহেরি। এই রান্নাটা আমি আর যত মানুষের হাতে খাইছি আমার কখনোই ভালো লাগে নাই, শুধুমাত্র আমার মায়ের হাতের রান্না ছাড়া। তো আমার বাসায় সাধারণত আমি কখনো নিজে নেহেরিটা রান্না করি নাই, করা হয় নাই। আমি এটা রেখে দিই, মা যখন আমার বাসায় আসে তখন আমি এটা মাকে দিয়ে রান্না করাই। তো এটা ছিল আমার কোরবানের ঈদের যে নেহেরিটা আমরা পাইছি, সেই নেহেরিটা আমি রেখে দিছি। সুযোগ পাচ্ছিল না মা আসার জন্য, আর আমারও রান্না করা হচ্ছিল না, তো বের করে নিছি। দেখতেই পাইছেন তাজরিয়ানের বাবা এটাকে কি টেকনিক খাটায় কাটছে। আমার জামাইয়ের মাথায় যে এত বুদ্ধি মাশাআল্লাহ, সেটাকে জিন্স প্যান্টের উপরে রেখে বারান্দার মধ্যে বসে বসে কাটছে, যেহেতু এটা সাইজ একটু বড় ছিল। তার ইনস্ট্যান্ট বুদ্ধি দেখে আমি একদমই হতবাক মাশাআল্লাহ। সে মানে মাঝে মাঝে এরকম বুদ্ধি খাটায় কাজ করে ফেলে, যেগুলো আমার কাছে খুবই মজা লাগে। তো যাই হোক, এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিছে। এখন হচ্ছে রান্না করার পালা। তো আমার মা কিভাবে যেন মাশাআল্লাহ সবকিছু পরিমাণ মতো, মানে আসলে মুরব্বিরা এরকম কিভাবে যেন সবকিছু আন্দাজ করে সবকিছু একসাথে মেখে রান্না করে, এগুলা এত মজা হয়, মানে সবকিছু কিভাবে যেন পরিমাণ মতো হয়ে যায়। আমি যতই চেষ্টা করি আমার কখনোই এতটা পারফেক্ট হয় না, আর হবেও না মনে হয়। মায়েদের মতো রান্না করা আসলে এত সহজ ব্যাপার না। তো যাই হোক, আমার মা এখানে ফার্স্টে নেহেরের মধ্যে তেল দিয়ে দিল, তারপর হচ্ছে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, তারপর সব ধরনের মশলা সবকিছু একসাথে হাতে মাখায় মা বসাই দিছে। আর বিশ্বাস করবেন না, প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট হয়েছে। আমার পরবর্তীতে একটু লবণও অ্যাড করা লাগে না, কারণ উনি একদম সবকিছু কিভাবে যেন পরিমাণ মতো দিতে পারছে। মানে এগুলো আসলে মায়েদের একটা কৃতিত্ব, মানে মারা আসলে কিভাবে যে এগুলো পারে আমি না মাঝে মাঝে বুঝি না, ওনাদের রান্না কিভাবে এত পারফেক্ট হয়। তো নেহেরি রান্নাটা আসলে লং একটা প্রসেস, কারণ এগুলো যেহেতু হাড়, যদি এগুলো ভালো মতো সেদ্ধ না হয় তাহলে হাড়ের ভিতরে যে একটা মগজ থাকে ওটা আসলে খাওয়া যাবে না বা এটা খেতে ভালো লাগবে না। তো আগের দিন আমরা এটাকে কষায় রাখছি ভালো মতো, পরের দিন এটার সাথে ঝোল অ্যাড করছি। তো এটা ছিল পরের দিনের সকালবেলা আমি যখন ঝোল অ্যাড করছি, অনেক ঝোল দেওয়া লাগে, অনেক পানি দেওয়া লাগে। তারপর এটা আস্তে আস্তে কমতে থাকে আর নেহারির ভিতরে অনেক সুন্দর একদম সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। লং একটা প্রসেস একদম শর্টভাবে দেখাচ্ছি। আসলে এটা দেখানোর কিছুই নাই, সবাই পারে, কিন্তু এটা দেখাচ্ছি শুধুমাত্র আমার মায়ের হাতের নেহেরি রান্নাটা কতটা মজা, কতটা ইয়াম্মি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এটা হচ্ছে একদম ফাইনাল লুক। আমি ঝোলটাকে কমাই ফেলছি, এটা একটু পরে আমরা খাবো সবাই মিলে। এই হচ্ছে একদমই ফাইনাল একটা লুক। দেখেন কালারটা যে কি পরিমাণ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আর খেতে যে কি পরিমাণ মজা হয়েছে, মানে হাড়গুলা পর্যন্ত খাওয়া গেছে। এটা এত সফট হয়ে গেছে, এত মজা হয়েছে, কি বলবো, জাস্ট মানে বলে বোঝানো যাবে না। সকালবেলা চিতই পিঠার সাথে এটা জাস্ট জমে গেছে, এত মজা হয়েছে। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এভাবে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।